আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক দেরি করবো না, সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানাবো দর্শক। তো নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই আমাকে উৎসাহ করে সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন দর্শক, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করবো করি আপনাদের জন্য। তো দেরি না করে এখান থেকে দাম জানা শুরু করে দিচ্ছি। গুটি গুটি পা পা করে ভেতর দিকে ঢুকবো, প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। মানে ভালো আছে, মাংস হিউজফুল দেখা যাচ্ছে। বাজার দর কেমন একটু জানার চেষ্টা করি। মহাজন সাহেব কত দাম রাখছেন?
2.5 লাখ।
2.5 লক্ষ। মার্শাল্লাহ দর্শক, 2.5 লক্ষ দাম চাচ্ছে মহাজন। কাস্টমারে হাটে নিয়ে আসার পরে কেমন দাম দর দিচ্ছে মনে হয়?
210, 15।
2 লক্ষ 10-15 দাম দিয়ে। দাঁত কয়টা করে আছে?
দুইটা করে।
একটা আইডিয়া দেবেন আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
25-এর নিচে বেচা যাবে না।
25-এর নিচে বিক্রি করা যাবে। দর্শক, মহাজনের কিনা মাল 2 লক্ষ 25-এর নিচে বিক্রি করা যাবে না। মাংস আছে হিউজফুল মার্শাল্লাহ, সুন্দর গঠন বললে বলা যায়। তো এরকম বলদের আমদানি খুব খারাপ তা নয়, আবার খুব যে ভালো দর্শক তাও নয়। যা আমদানি থাকে তার সাথে অনেক কম আছে আমদানি।
হ্যাঁ বাপু,
যেখানে একটা চাচা আছে, একটু দাম জানি। সালামু আলাইকুম চাচা, কত দাম চাচ্ছেন জোড়াটার?
দাম চাচ্ছি ও 180।
1,80,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম দর করতেছে,
দাম একটু কম করতেছে বা
কত বলতেছে একটা আইডিয়া দেন।
50-60।
1,50,000-60 জোড়া বলে, তাই না? এগুলো দাঁত কয়টা করে আছে?
জোয়ান।
জোয়ান হয়ে গেছে। আর একটা আইডিয়া দিবেন যে আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে?
70-75 হলে বিক্রি।
70-75 হলে। দর্শক, মহাজন একটা আইডিয়া নিয়ে আসছে, যেহেতু কিনা মাল 70-75 এরকম বিকলে লস হয়ে যাবে, ওই জন্যে একটা আইডিয়া নিলাম। 70-75 হলে আজকের বাজারে কেনা বেচা করা যাবে, এরকম একটা আইডিয়া নিলাম। তো দর্শক আমি বলতেছি এরকম বলদ জোড়ার আমদানি মার্শাল্লাহ যা আছে যথেষ্ট ভালো আছে। দর্শক কত দাম চাচ্ছেন জোড়াটার?
এটা চাই নাই, দাম কয় নেওয়া।
মানে এখন কেউ দাম করে নিয়ে আসার পরে, তাই না দর্শক? কেউ দাম করেন, তবে একটা মানে চাচ্ছেন কেমন একটা আইডিয়া দেন।
70-80।
দর্শক 1,70,000 মহাজন চাচ্ছে, এখনো কেউ দাম করে নাই, কেবলমাত্র আসলো হাটে। তো দর্শক বলদ গরু মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন তো খুবই ভালো, যেটা একেবারে স্মার্ট কোয়ালিটির বললে বলা যায়, একবার তরতাজা সেনা। এটা একটু দাম জানি, কেমন দাম রাখছি একটু শুনি। সালামু আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
2 লাখ 80 ভাই।
2,80,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর মনে হয় দিচ্ছে?
2,45,000-40 দাম দেয়, তাই না? এগুলা বয়স কেমন আছে? 6 দাঁত। একটা আইডিয়া দিবেন, আজকের বাজারে কত টাকা হলে এই জোড়াটা বিক্রি করা যাবে? 2,55,000। দর্শক 2,55,000 টাকা হলে আজকের বাজারে এটা বিক্রি করা যাবে। তবে দেখতে শুনতে খুবই ভালো, স্মার্ট, মানে লাল টকটকা কালার, হাটের মধ্যে কালারের দিক দিয়ে খুব ভালো, স্মার্ট বললে বলা যায়। তো এরকম বলদ জোড়ার আমদানি দর্শক আমি বলছি, যা দেখতেছেন যা আছে মার্শাল্লাহ যথেষ্ট ভালো আছে। শুধু খেলে আপনাদের একটু দেখে শুনে কেনাকাটা করতে হবে। তো আরও কয়েকদিন গেলে আরও বেশি আমদানি হবে মনে করছে, যেহেতু হাটটা কেবল যথেষ্ট ভালো মতন লাগতেছে, আরও লাগবে। চাচা কত দাম চাচ্ছেন জোড়াটার?
200।
2 লক্ষ চাচ্ছেন। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম দর করতেছে?
40 50।
1,40,000-50 দাম করে, তাই না? একটা আইডিয়া দেন বাবা, আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যাবে?
ওটা কোয়া যাবি
একটা আইডিয়া থাকতে পারে, হয়তো 2 লক্ষ কিংবা 1,80,000 হলে বিক্রি হবে।
হয়তো 200 পারো হওয়া পারা তা কেন কমে।
বুঝতে পারছি দর্শক। চাচা বলছে যে বাবা আজকের বাজারে এখন কত বিক্রি হবে এটা তো বলা যাবে না, তো একটা আইডিয়া চালাম, তো এরকমই কথা আর কি। তো মানে ভালো আছে, ছোটো মোটো হলেও ভালো, খুব খারাপ নয়। তো এরকম বলদের আমদানি মার্শাল্লাহ যথেষ্ট, কেনা বেচা হচ্ছে, দাম দর হচ্ছে, চারদিকে আছে, দিকে বলদ আছে। জানবো এই যে আমার এখানে কিছু ভাইজান আছে, ভাইগুলা বহুদিন পরে কালেকশন ঢুকাইছে আমাদের হাটে। হাটটা তেমন লাগতেছে না তো, এই জন্য কালেকশন, ভাইয়ের কালেকশন থাকে, কিন্তু এখন অনেকদিন পর কালেকশন নিয়ে আসছে ভাই। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
অনেক দিন পর, মার্শাল্লাহ মার্শাল্লাহ।
ভাই ওই ঈদের পর থেকে অন্য ব্যবসা করলাম ভাই, প্রচুর লতির ব্যবসা করি, বুঝছেন?
জি জি বুঝতে পারছি, মানে এখন গরুর ব্যবসা তেমন চোটমান নয় মার্শাল্লাহ।
হ্যাঁ, ওই জন্য
এখন পার্টি পুটি একটু ফোন দিচ্ছে, যেহেতু ব্যাংক সুবিধা ভালো হয়ে গেছে। দর্শক ব্যাংকে লেনদেন ভালো হওয়ার কারণে ভাই নিয়ে আসছে বলো, জিজন বেচা কেনা মনে হবে। তো কেমন দাম চাচ্ছেন একটু বলেন?
ভাই 210 চাচ্ছি,
2,10,000 চাচ্ছেন, কাস্টমারে
80 85 দাম,
80-85 দাম বলে মার্শাল্লাহ। তো কত হলে বিক্রি করা যাবে একটা আইডিয়া দেন?
95 90 95,
95 হলে। দর্শক ভাইগুলি লিগাল কথাই বলছে, আর ভাই লিগাল কথা বলে ইনশাল্লাহ। 80 85 90 95 হলে বিক্রি করবে, এটা একটা আমার বিশ্বাস ভাইয়ের কাছে আমারও আছে। এগুলো মানে বয়স কেমন আছে?
2 দাঁত 4 দাঁত।
2 দাঁত 4 দাঁত মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক 2 দাঁত 4 দাঁত, বয়সও ভালো আছে, মাংস আছে তো দর্শক, হিউজফুল মাংস আছে, লাল টকটক একটা হাড্ডি সার আছে। একটু দাম জানি এটা হাড্ডি সারের কেমন দাম রাখছে। লাল টকটকা কালার দর্শক, ও কালারটাই ভালো লাগতেছে দেখে। সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন জোড়াটার?
280।
2,80,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম দর করতেছে মনে হয়?
20।
220 বলে, তাই না? দাঁত কেমন আছে?
দাঁত কেবল 6 দাঁত আছে।
দর্শক, 2,80,000 দাম রাখছে, 2 লক্ষ 20-25 এরকম দাম করতেছে। বয়স 6 দাঁত ছিল, কিন্তু কেবল খিল পড়ছে, জোয়ানের খিল পড়ছে, নতুন জোয়ান বললে বলা যায়, এখন নতুন জোয়ান হয় নাই। তো মহাজন একটা আইডিয়া দেন, আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে এই জোড়াটা?
ওইটা বলা যায়, হাটের ব্যাপার।
হাটের ব্যাপার কখন বুঝতে পারছি দর্শক, হাটের ব্যাপার কে কি দামে নিবে এটা শিওর মহাজন বলতে পারতেছে না।
ছয় ছয়।
হ্যাঁ, তো মার্শাল্লাহ সিংডালা ভালো আছে, মার্শাল্লাহ যথেষ্ট সুন্দর সিংডালা আছে, কোয়ালিটিও ভালো আছে মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো পাটিপত্র থাকলে মালগুলো বিক্রি হয়ে যেত, পাটিপত্র নাই বিধায় মালগুলা বেচা কেনা খুবই কম। মহাজন সাহেব কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 250।
2.5 লক্ষ। কাস্টমারে কি দাম দর বলে?
এখনো বলে না, এখানে দেখো
এখনো বলে, দেখতেছে। দাঁত কেমন আছে?
দুই 6 দাঁত।
দর্শক, একটা জোয়ান একটা 6 দাঁত, মহাজন 2.5 লক্ষ দাম রাখছে, কাস্টমার দাম বলে নাই, খালি দেখতেছে। তো এটা মনে হয় কেমন টাকা হলে বিক্রি করা যাবে একটা আইডিয়া দেন।
20-30।
20-30। দর্শক, 2 লক্ষ 20-30 হলে আজকের বাজারে একটা কেনা বেচা করা যাবে, মহাজন এটা বলছে। যেহেতু আইডিয়া নিচ্ছে, আইডিয়া একটু নিতেই থাকি। মার্শাল এখানে একটা আছে। চাচা মুরব্বী কত দাম চাচ্ছেন জোড়াটার?
300। হ্যাঁ,
3 লক্ষ। কাস্টমার কি দাম বলতিছে?
দাম বলো স্যার।
কত বলতিছে?
বলতেছে মনে করো 40।
2 লক্ষ 40, 45 এরকম। এর বয়স কেমন আছে? জোয়ান। দর্শক জোয়ান হয়ে আছে, 3 লক্ষ দাম লাগছে, 2 লক্ষ 40, 45 এরকম দাম বলতেছে চাচার কাছে। দর্শক বলদ গরুর ভিডিও কেমন লাগছে? মার্শাল্লাহ আমার বিশ্বাস ভালো ভালো কিছু বলদের ভিডিও উত্থাপন করার চেষ্টা করতেছি। আর বলদ গরুর যেদিকেও আছে, যেখানেও আছে, ভেতর দিকে তো আরও আছে, ভেতর দিকে এখনো ঢুকি নাই। যেহেতু এখান থেকে শুরু করে দিলাম, ভিডিওটা 8 মিনিট হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো বা এর চাইতে ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেহেতু এখান থেকে শুরু করে দিলাম, ভিডিওটা 8 মিনিট হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো বা এর চাইতে ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।